নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো পটলের এই রেসিপিটা খুবই খেতে স্বাদ হয়। এটা হচ্ছে পটল আর এই যে কাঁচা লঙ্কা আর এই রসুন, এটা দিয়ে বাটবো। বেটে তারপরে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করব। দেখো তোমরা এটা পটল ভেজেও করতে পারো। পটলটা ভেজে তাহলে আর কড়াইতে নাড়তে হবে না। পটলটা ভেজে তারপরে সে রসুন আর কালো জিরের সাথে ঘুরিয়ে নিয়েও খেতে পারো। কিন্তু আমি এটা কাঁচা বাটছি বলে ওই জন্য কড়াইতে একটুখানি টালবো। আর দেখো এটা খেতে খুবই টেস্ট হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এটা পটল বাটা। দেখো এটা আমি বেটে নিই, বেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই পটলটা বেটে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দেবো। এটা পটল ভাজারই তেল। দিয়ে একটুখানি কালো জিরে দেবো। কেমন ফাটছে দেখো, মনে হয় জল ছিল। এই যে কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই যে এই পটলটা বেটে নিয়েছি, দেখো কালো জিরেটা হয়ে গেছে। এবার এই পাশে আমি এই যে পটলটা যে বেটেছি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ইয়ে আছে, কাঁচা লঙ্কা আছে, পটল আছে, আর তোমার রসুন আছে। কাঁচা লঙ্কা, রসুন আর পটল একসাথে বেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কষাবো। এটাকে ভালো করে কষাবো। বন্ধুরা তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করছো, ভালো লাগছে, তোমরা সব দেখতে চাইছো, আমি সব এক এক করে দেখাবো। এই পটলের রেসিপিটাও দেখতে চেয়েছো, তাই আমি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে একদম শুকনো শুকনো করে নেব। বন্ধুরা, এই যে একদম শুকিয়ে গেছে, এরকম পুরো শুকনো শুকনো হবে। এই দেখো, একদম শুকিয়ে গেছে। বন্ধুরা, তোমরা কমেন্ট করছো, ভালো লাগছে, এরকম কমেন্ট করবে, আমাদের জানাবে তোমাদের কি ভালো লাগে দেখতে, আমরা চেষ্টা করব করার জন্য। তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা শেয়ার করো, লাইক দিয়ে সঙ্গে থেকো। দেখো একদম শুকিয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। পাকা পটল ফেলে না দিয়ে যদি এরকম বেটে খাওয়া যায় তাহলে খুব ভালো লাগে খেতে গরম ভাতে। ভাজা আর কত খাবে, দেখলে কইটুকুনো তেল দিলাম আমি, তা একদম অল্প তেলে হয়ে যায়। একদম রেডি। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই দেখো একদম কড়াই থেকে উঠে আসছে, এরকম হলেই ভাববে যে এটা হয়ে গেছে। আর সাইড দিয়ে দেখো সব তেল ছেড়ে দিয়েছে। তা এটা হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, এখানেই এই ভিডিওটা শেষ করলাম। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। বন্ধুরা, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এরকম কমেন্ট করে করে সব জানিও কোনটা ভাল লাগছে, কোনটা তোমাদেরকে করে দেখাবো, সেটা আমাদেরকে জানিও। আমরা যত সম্ভব চেষ্টা করব তোমাদেরকে করে দেখানোর জন্য। নিজে যতটুকুনো জানি তার মধ্যে দিয়েই। এখানেই শেষ করছি এই ভিডিওটা।